আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মাথা ব্যথার কারণ ও মাথা ব্যথা থেকে মুক্তির উপায়সমূহ। মাথা ব্যথার ধরন বুঝে নির্ণয় করা সম্ভব কেন ও কী কারণে এ সমস্যা হচ্ছে। মাথা ব্যথার খুব পরিচিত দুটি কারণ হলো মাইগ্রেন আর টেনশন। এর মধ্যে সত্তর শতাংশ টেনশন টাইপ হেডেক, এগারো শতাংশের জন্য দায়ী মাইগ্রেন। ধূমপান, মদ্যপান, মাদকাসক্তি, অনিয়মিত অতিরিক্ত ঘুমের ওষুধ সেবন, রোদ বা অতিরিক্ত গরম আবহাওয়া, অতিরিক্ত শারীরিক মানসিক পরিশ্রম, ক্ষুধার্ত থাকা, মানসিক চাপ ইত্যাদি মাথা ব্যথার লক্ষণ। কাজে এ সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে সবার আগে এসব অভ্যাসে পরিবর্তন আনতে হবে। মাইগ্রেন, নারীরাই মাইগ্রেন বেশি ভোগেন। সাধারণত পনেরো থেকে ষোলো বছর বয়স থেকে মাইগ্রেনের লক্ষণ দেখা দেয়। স্থায়ী হয় পঞ্চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত। মাইগ্রেনে মাথা ব্যথার লক্ষণগুলো হলো মাথার যে কোনো এক পাশে ব্যথা হয়, একবার এক পাশে হলে পরের বার অন্য পাশেও ব্যথা হতে পারে। ব্যথা চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। মাথার দুই পাশে রক্তনালী বা রক টনটন করছে বলে মনে হওয়া, ব্যথায় তীব্রতায় কোনো কাজই ঠিকভাবে করা যায় না, শব্দে ব্যথার তীব্রতা বেড়ে যেতে পারে, ব্যথার সাথে বমি বমি ভাব বা বমিও হতে পারে। টেনশন টাইপ হেডেক, মাথার মাংসপেশির সংকোচনের কারণে এ মাথা ব্যথা হয়। এ ধরনের ব্যথার উপসর্গগুলো হলো মাথা জুড়ে ব্যথা হয়, মাথা চেপে ধরে আছে এমন অনুভূতি হওয়া, মাইগ্রেনের মতো ততটা তীব্র ব্যথা হয় না। এ ধরনের মাথা ব্যথা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। দুশ্চিন্তা, পারিবারিক বা পেশাগত কিংবা মানসিক চাপের সঙ্গে এই ব্যথার সম্পর্ক আছে। মাথা ব্যথা হলে কি করবেন? মাথা ব্যথা থেকে তাৎক্ষণিক পরিত্রাণ পেতে বিভিন্ন ব্যথানাশক ওষুধ যেমন প্যারাসিটামল ইত্যাদি সেবন করা যেতে পারে। ব্যথানাশক ওষুধের সাথে অবশ্যই পেপটিক আলসার রোধী ওষুধ খেতে হবে। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ সেবনেও মাথা ব্যথা করতে পারে। এর সমস্যাকে বলে মেডিসিন ওভার ইউজ হেডেক। তাই খুব প্রয়োজন না হলে ঘন ঘন ব্যথানাশক ওষুধ না খাওয়াই ভালো। চিকিৎসকের পরামর্শে দীর্ঘমেয়াদী কিছু ওষুধ সেবনে এ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়।